Saraswati Puja 2026 আজকে একটা স্পেশাল দিন। আজকে আমাদের অরিত্রজিতের হাতে খড়ি দেয়া হবে। সে জীবনের প্রথম শিক্ষার জন্য প্রস্তুতি নেবে, মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নেবে হাতে খড়ি দিয়ে। 23শে জানুয়ারি 2026 আজকেই সরস্বতী পুজো। আজ এই সরস্বতী পুজোর দিন নাতি তো হাতে খড়ি দেবেই। আমরা কিভাবে পুজোর আয়োজন করেছিলাম, বৌমার মা বাবা এসেছিল, আমাদের বাড়ি সকলেই ছিলাম। বৌমা আগের দিন আলপনা দিয়ে রেখেছিল, খুব সুন্দর করে সাজিয়েছে। বৌমার মা, বৌমা ওনারাই সাজাচ্ছিল। আমি মাঝখানে একটু এসে সাজিয়ে নিলাম, কারণ আমি তখন নিচে রান্নায় ব্যস্ত ছিলাম। তো কীভাবে আমাদের সরস্বতী পুজোটা হয় আর কিভাবে সাজানো সেগুলো তোমরা দেখতে থাকবে, অবশ্যই ভালো লাগবে। আজকের দিনে অরিত্রজিতের ভীষণ শরীর খারাপ ছিল, ও বমি করছিল এবং পটি করছিল, তবুও আজকে প্রথম হাতে খড়ি দেওয়া হবে। ছোট বাচ্চা, শরীরটা খুবই খারাপ, চোখ মুখ পুরো বসে গেছে অরিত্রজিৎ। তাও আমরা সমস্ত কিছু সামলে অরিত্রজিতের হাতে খড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, এখানে কেমন করে সাজালাম ঠাকুর আর আমাদের অরিত্রজিৎকে কেমন লাগছে আর অরিত্রজিৎ কিভাবে হাতে খড়িটা দিয়েছিল, ভিডিওটা পুরোটা যদি না দেখো তাহলে কিন্তু তোমরা অনেকটাই মিস করে যাবে। তাই আমি বলবো ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা নতুন বন্ধু আছো, যারা পুরনো আছো, তারা তো সবসময় আমার পাশেই আছো, তারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমার নাতিকে আশীর্বাদ করে যাবে। আমার বৌমাও সুন্দর করে পুজোর আয়োজন করছে, কিভাবে ঘট পাততে হয় সেটার আয়োজনটাই করছে খুব সুন্দর করে। আর পাশে দেখতে পাচ্ছ আমার পুচকু নাতি কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। পুজোর আয়োজন সব শেষ হয়ে গেছে, ব্রাহ্মণ আসবেন, 2:30 বেজে গেছে, এখনও ব্রাহ্মণ এসে উপস্থিত হয়নি, তাই ছোট্ট ব্রাহ্মণ আসনে বসে পড়েছে। যাই হোক, এবার আমাদের ব্রাহ্মণ এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। আজকের দিনটা বেশ আনন্দের দিন, তবুও অরিত্রজিতের শরীরটা ভালো না, তার জন্য মনটাও খুব খারাপ, তা তবুও আনন্দের দিন আজকে। পুজোটা একটু দেখতে থাকো।
সূর্য সোম যম সন্ধ্যকাল পবন দিকপতি ভূমিরাকাশং কচরমরং ব্রাহ্মণ শাসনমাস্থায় কল্পদ্রমিয় সন্নিধম অয়মারম্ভ শুভায় ভবতু। অয়মারম্ভ ভবতু।
হাঁটুগুলো ঢাকতে বলো তো।
অয়মারম্ভ শুভায় ভবতু।
হাঁটুগুলো।
নম বিষ্ণুরদ্দ ও মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমাং তিথৌ কি গোত্র?
গৌতম গোত্র।
গৌতম গোত্র কার নাম?
আশিস বোস, অভিজিৎ বোস, অরিত্রজিৎ বোস, তিনজনের না। আশিস বোস, অভিজিৎ বোস আর অরিত্রজিৎ বোস।
কি গোত্র বললে?
গৌতম গোত্র।
গৌতম গোত্রস্থ পরিবার সহিত শ্রী বিষ্ণুর প্রীতিকাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম শ্রী শুক্লপক্ষে পঞ্চমা তিথৌ ওম সরস্বতী প্রীতিকাম লেখনা মৎস্যধার সহিত সরস্বতী পূজা কর্মদম করিষ্যামি। ওম নমঃ সচন্দন গন্ধ সংকল্পিত হস্মি। ওম নমঃ সরস্বতী পূজা কর্মণ করিষ্যামি। ওম নমো ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ সিন্ধু সচন্দন গন্ধ পুষ্পেন দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। ওম দাদেবতা ইয়া গচ্ছতি ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিরুদ্ধ সহস্র দৃশ্যং কুর্দম পূজ্যং গৃহাণ এতে গন্ধপুষ্পে নমঃ নমঃ। ওম কুর্মায় নমঃ। ওম পৃথিব্যৈ নমঃ।
হ্যাঁ, না খেয়েছি।
ওম ক্ষীর সমুদ্রায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্পায় নমঃ।
হ্যাঁ।
ওম দেবতাভ্যো গণেভ্যো নমঃ। সচন্দন গন্ধ পুষ্পে জাং যমুনায় নমঃ। ওম অস্ত্রায় ফট নমঃ। সচন্দন গন্ধ পুষ্পে বিঘ্নায় নমঃ। ক্ষেত্রপালায় নমঃ। ঐং সরস্বত্যৈ নমঃ। মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমো বিঘ্ননাশায় নমঃ। অপসন্তু তে ভূতা যে ভূতা বিভি সংস্থিতা যে ভূতা বিঘ্নকর্তা রস্তে
বলো অ আ বলো।
রস্যই।
আচ্ছা।
বলো দীর্ঘই। বলো বাবু, বলো।
বলো বলো অ বলো বলো।
বলো।
অ।
বলো।
আ।
বলো।
বলো।
বলো অ, বলো অ,
বলো অ অ বলো অ অ অ অ।
বলো অ।
অ।
বলো অ বলো।
ঘুম।
অ।
আ, ওই যে আ, এই উচ্চারণ তো করছে।
এই তো আ বলো।
হ্যাঁ, আ, হ্যাঁ। আ, এইটুকুনি পারে।
বলো।
রস্যই বলো।
বলো রস্যই।
ওইটা বলো না।
বলো।
ই ই।
রস্যই, ই ই বলো, ই ই ই ই বলো বাবা।
বলো ই।
বলো ই বলো ই ই ই ই ই বলো ই।
বলো ই।
ই। ই।
বলো ই।
দেখে নিবে সবাই আছে।
ই বলো উ, বলো উ। বলো।
বলেছে তো, একবার বলেছে আর বলবে না।
হ্যাঁ, আ তো একবার বলেছে। হ্যাঁ।
অ আ।
বলো। ও দেখছে কি দিচ্ছে।
এই তো।
আর 2 বছর 4 মাস বয়সে কি বুদ্ধি ওর আছে।
দিচ্ছে কি সব কিছু দেখছি।
হ্যাঁ, আ আ পড়াশোনা করছো? পড়াশোনা করছো?
ক খ ক খ।
করছো? পড়াশোনা করছো? পড়াশোনা করো, পড়াশোনা করো।
এই ক
ক বলো।
বাবার কোলে চলে যাও।
ফুল দিয়ে রেখে দেন।
রাখছি রাখছি, ও পুজো আছে।
যাও বসো। হ্যাঁ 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 হ্যাঁ, পড়াশোনা করেছে, পড়াশোনা করেছে।
দিদি, একটা পেন্সিল দিয়ে।